কামারহাটি সাত নম্বর ওয়ার্ড বুধিয়ান বাগানে আচমকাই তিনতলা বিল্ডিং হেলে পড়েছে। জানা গিয়েছে, বিগত ছ থেকে সাত মাস ধরে এই বিল্ডিং এর কাজ করছিল প্রমোটার বিক্কু। জানা গিয়েছে, এই বিল্ডিং এর পাশেই রয়েছে একটি স্কুল বিল্ডিং। এই বিল্ডিং হেলে পড়ার ঘটনা স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করছেন যে যদি নতুন বিল্ডিং এর এমন অবস্থা হয় তাহলে পুরনো বিল্ডিং এর কি অবস্থা হতে পারে। জানা গিয়েছে, এই ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন স্থানীয় কাউন্সিলর। তিনি আপাততভাবে এই কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। এলাকার মানুষ জানিয়েছেন যে কামারহাটিতে বেআইনিভাবে বহুতল নির্মাণ করা হচ্ছে এবং এখানে প্রমোটারের থ্রেট কালচার চলছে। এই ঘটনায় এলাকার মানুষরা আতঙ্কিত হয়ে রয়েছেন।
কি হয়েছে কি সকালবেলায় শুনলাম এটা, কলকাতা কালকে রাত্রিরে হয়তো একটু আভাস পেয়েছি আমরা। তো সকালে বাজার পর শুনলাম এটা একটা বিল্ডিংটা এদিকে একটা সাইডে নড়ে গেছে আর কি। তার তার পাশের বিল্ডিংটা অবস্থা দেখুন একই ব্যাপার। এবার জানি না কি হবে কামারহাটিতে পার্টিকুলারলি। একটু কিছুদিন আগেই শুনেছিল আপনারা পাঁচ নম্বর ওয়ার্ডে হয়েছিল, এটা সাথে হলো। এন্টায়ার কামারহাটিতে এটা চলছে খুবই, এখানে যারা বাস করে না খুব খুব ডেঞ্জার, রিস্কে, একবার রিস্কে।
এই যে বিল্ডিংটার কত তলা?
এই তো দেখছেন তো আপনি, যখন জি প্লাস ফোর করে রেখে দিয়েছে।
এ কি ছাড় আছে? যে নিয়ম, যে বিল্ডিং এর যে নিয়ম ছাড়,
বাদ দিন তো কামারহাটিতে ওয়ান পার্সেন্ট নিয়ম যদি হয় মেনে নেওয়া হয় তাহলে অনেক বড় কথা আর কি, কোনো কিছু করে না। আর কাউন্সিলর এই এই ইলিগাল যা হচ্ছে আর কি,
যে বিল্ডিংটা আছে স্কুলের সামনে বিল্ডিং, যে স্কুলের সঙ্গে যে বিল্ডিংটার দূরত্ব, সেখানে নিয়ম অনুসারে একটা যে ছ ফুট বা তিন পাঁচ ফুটের যে চুক্তি থাকে সেখানেও দেখা চাওয়া দেখাচ্ছে
ছাড় করা কথা নেই, নেই কিচ্ছু নেই। এখানে একটা স্কুল ছিল তো, সোশ্যাল ওয়েলফেয়ার স্কুল ছিল, গুরুত্বপূর্ণ স্কুল ছিল, প্রাইমারি স্কুল ছিল, এখানে সেকেন্ডারি একটা স্কুল ছিল, গুরুত্বপূর্ণ স্কুল ছিল।
এবং গুরুত্বপূর্ণ একটা স্কুল আছে।
আর এই জায়গাটা সয়েল টেস্ট করতে হয়, এই জায়গাটাকে পুকুর ছিল, পুকুর আগে একশো বছর পরও এটা দেখতে গেলে সয়েল টেস্ট করতে হয়, কেউ সয়েল টেস্ট করে না, বিল্ডিং প্ল্যান স্যাংশন ছাড়াই করে আর কি। যা হয় সারা পশ্চিমবঙ্গে যা হচ্ছে ইত্যাদিতে আর কি। আপনি গার্ডেন রিচ বলুন, কামারহাটি পাঁচ নম্বর বাড়ি বলুন, সাত বলুন, সব জায়গায় একই অবস্থা, একই অবস্থা।
তাহলে একে তো তো মানুষ আতঙ্কে থাকার কথা।
স্বাভাবিক থাকছে তো, কিন্তু যাবে কোথায় গরিব মানুষরা?
কি থাকছে
আতঙ্ক তো হিসাবে থাকছে, কখন কী হবে অঘটন ঘটবে কেউ বলতে পারে নাকি? এবার কি তেরো জন ওখানে মারা গেলো গার্ডেন নিচে, আজকে এখানে কেউ যদি কিছু অঘটন ঘটে মারা যাবে। এই দেখেন তো কত গিমজি এলাকা, ডেন্সলি পপুলেটেড এলাকা, মাইনরিটির এলাকা, কিন্তু যা হচ্ছে আর কি, কিছু করার নেই, কিছু বলার নেই, কেউ বলতে যাবে না, কেউ কিছু করতে যাবে না, এই তো অবস্থা।
তাহলে মানুষকে ভয় কি কেউ কিছু বলতে পারে?
অফকোর্স ভয়, এটা আর বলতে আর অপেক্ষা রাখেনি, অফকোর্স ভয়।
তাহলে এইভাবে বেআইনি বাড়ি হয়ে ফ্ল্যাট হয়ে যাচ্ছে,
তাই হচ্ছে, তাই হচ্ছে সরকার, এই এই সরকার
বিল্ডিংটা নতুন, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সেখানেই
কমপ্লিট হয়নি।
সেই অবস্থা।
জগ, মানে জগ লাগানোটি দুর্বল, তাহলে বাড়িতে যখন কমপ্লিট হবে কতটা দুর্বল থাকবে?
কমপ্লিট হওয়ার পর যখন আর যখন যে ডেফিনেটলি যখন মানুষ যখন থাকতে শুরু করবে তার একটা লোড, এই লোড, আর ওদের জিনিসপত্র লোড, এই লোডটা সহ্য করতে পারবে? রিইনফোর্সমেন্ট অতটা আছে? একবারে নেই, একবারে নেই। একটা বিল্ডিং দাঁড় করলেই হলো আর কি, পয়সা নিয়ে কন্ট্রাক্টর চলে গেল, হয়ে গেল, এটা মিটে গেল তো আর কি।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে আসলাম আলী খান, এইখানকার রাস্তা।
আপনি এখানকার কি স্থানীয়?